দর্শক ভাইরা বাচ্চা কিনুক বা না কিনুক, দর্শক ভাইরা জাত চিনুক, জার্সি কাহাকে বলে, কোয়ালিটিতে হান্ড্রেড।
আচ্ছা, কোয়ালিটিতে সেরা আর কি।
বাচ্চা যদি একশো একশো না হয়, হাজারে এক পিস যদি না হয় বাচ্চা ফ্রি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজার এক পিস না হলে বাচ্চাই ফ্রি। আচ্ছা,
বাচ্চা ফ্রি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা বিল্লাল ভাইয়ের খামারে। আর বিল্লাল ভাই বরাবরই জার্সি বকনাগুলো নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আবারও আগমন ঘটলো আপনার খামারে,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে একটা বাচ্চা দেখাবো, এটা হাজারে এক পিস।
হাজারে এক পিস।
হ্যাঁ, আগুন।
অনলাইন মানেই তো ভাই সবাই মুখ গল্প করে ভাই।
এটা ভাই মুখ গল্প না, দর্শক ভাইরা দেখবে। এটা যদি মানে বাচ্চা যদি একশো একশো না হয়, হাজারে এক পিস যদি না হয় বাচ্চা ফ্রি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজার এক পিস না হলে বাচ্চাই ফ্রি। আচ্ছা, পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দেন।
বাচ্চা ফ্রি। আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলা, একদম বাউন্ডারির সাথে।
আচ্ছা, এই চৌবাড়িয়া হারোপাড়ার থেকে পাঁচ মিনিটের মতো ডিস্টেন্স।
জি জি জি।
আচ্ছা, যেহেতু বাচ্চা কয় পিস দেখাবো? কয় পিস?
বাচ্চা এক পিস, এক পিস।
এক পিস। আচ্ছা, আর এগুলো তো ভাই এরকম মানে সবসময় অ্যাভেলেবল না।
না না না, সবসময় অ্যাভেলেবল এগুলো তো পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
যে এই বাচ্চাটা যে নিবে সে আজ হলো লাখি, লাখি।
আচ্ছা, সে হবে লাকি। কি মনে হয় এই বাচ্চা যখন গাভীতে চলে যাবে তখন কিরকম টাকায় বা লালন পালনের প্রফিট কিরকম হবে এখন কিনলে?
এ বাচ্চা এ বাচ্চা গাভী হলি তিন লাখ টাকা দাম, তিন লাখ দাম।
গাভী হলে তিন লাখ দাম হবে। আচ্ছা, জার্সি না,
একবারে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
কোনো খরচ মরচ ঘাটতি মাটতি নাই। আচ্ছা, কতটুকু কোয়ালিটি সম্পন্ন বিলাল ভাই? আমরা কিন্তু বাচ্চা দেখলে আর কাস্টমার ভাইরা এখন ভিডিও দেখতে দেখতে অনেক সচেতন।
কাস্টমার বাইরে তো ভিডিও আমার মনে হয় যে প্রথম দেখবে সে টিম আমার মনে হয় নিয়ে নিবে।
আচ্ছা, প্রথম দেখাই মানে নেওয়ার মতো ভাই, খালি পছন্দ বা কোয়ালিটিতে সেরা হবে, দামের দিক থেকে যদি আবার আকাশ পাতাল ফারাক হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আমার তো চাহিদা ওই আঁকা ই পাহাড় পরিমাণ নাই, আমার চাহিদা হলো সামান্য।
আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, কতটুকু মানে কিরকম একটু যদি খোলাসা করতেন যে কিরকম প্রফিটে বাচ্চাটা সেল হবে,
কিরকম প্রফিট, আমি সামান্য প্রফিটে সেল মানে সেল করবো, যেটা না করলেই একবার সীমিত লাভ করে আমি সেল করে দেবো।
মানে একদম সীমিত লাভ রেখে। আচ্ছা, কত
দর্শক ভাই আমার দাম চাওয়া দেখলেই বুঝতে পারবে।
তাহলে বাচ্চাতেই আগে যাই, কতটুকু কোয়ালিটি আর কতটুকু সীমিত লাভ বাচ্চা দেখলেই বুঝতে পারবো।
জি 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 জি, চলেন।
চলেন যাই। সর্বপ্রথমেই যে বাচ্চাটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, তো মুখে ভরপুর রুচি ভাই।
খালি মুখেই রুচি না ভাই, একটা মানে জিনিসই
আচ্ছা আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালারের, জাতের দিক থেকে ভাই।
যাতে ভাই হলো বাঘাবাড়ি মিল্ক ভিটার হান্ড্রেড মিনি জার্সি, একবারে
আচ্ছা, একদম এটাই হচ্ছে সর্বোচ্চ টপ লেভেলের নাকি?
একবারে সর্বোচ্চ টপ লেভেল, মানে কি এর উপরে কোনো জাতি হয় না মিনি জার্সি।
মাশাআল্লাহ, চাহনি টাহনি তো বেশ সুন্দর। এমনি চামড়া টামড়া গায়ের কেমন?
আপনি চামড়ার নিজে হাত দিয়ে টান দিয়ে দেখেন, হাত হাত করে বলবে, আপনি যেখানেই টানবেন, এই পাশে পেট দিক টানেন, হ্যাঁ টানেন, দেখেন ওইখানে দেন তিন ইঞ্চি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি ভাই তো মাশাআল্লাহ, তো অনেকটুকু জায়গা বলে আসে ভাই।
হ্যাঁ অনেকটুকু মানে কি
তলা বাটের রেক কেমন ভাই, গায়ের চামড়া এত সুন্দর।
আপনি যে পিঠের স্টেটটা দেখেন, একদম স্ট্রেট সোজা।
মাশাআল্লাহ।
আর তলাবাট, তলাবাট কাক কয়, দর্শক ভাইরা এই আর ইজ্জত দেখলে প্রেমে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ধরা মাত্রই একদম অনেকটুকু জায়গা বলে আসতেছে, মানে মেপে দেখালেও মোটামুটি ভালো একটা জায়গা কিন্তু মানে বলে আসতেছে রানিং।
হ্যাঁ, একবারে আধা। আপনি মাপ দিয়ে দেখেন, মাপ দিয়ে দেখলে মানে আধাত, আপনার হাতের আধাত হবে, এক বট ফুল।
আচ্ছা দেখি ভাই একটু ধরেন, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
দেখেন
মাশাআল্লাহ, এ তো প্রায় এক বোট পালান ভাই আমার।
এক বট মানে কি, এই বাচ্চার যদি এক বট পালানো হয়, এ যখন গাভী হবে তাকে তখন আর অবস্থা কি হবে একবার বোঝেন।
মাশাআল্লাহ, এগুলা গাভী হলে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায় ভাই?
এটা ভাই ফার্স্ট স্টেশনে আপনার বিশের উপর যাবে।
আচ্ছা, রানিং এটার বয়স কত মাস?
এটার বয়স ভাই যেন আপনার দশ মাস প্লাস, দশ মাস পার করছে।
দশ মাস পার করছে না? আচ্ছা, তো এমনি এই অবস্থায় কৃমির ডোজ, ভ্যাকসিন ট্যাকসিন এগুলার ব্যাপারে?
কিডমোডোজ ভ্যাকসিন আমি যেখান থেকে নিছি, ওরা ধরেন একটা হলো মানে পরিপূর্ণ খামারি, ওরা নিয়মিত কৃমির ডোজ ভ্যাকসিন এগুলো নিয়মিতই দেয়, নিয়মিত।
আচ্ছা, নিয়মিত দেয় না? আচ্ছা, তাহলে তো একদম করাই আছে বলা যায় না?
হ্যাঁ, সবকিছু করাই আছে।
আচ্ছা, যারাই নিবে ভাই একটাই বাচ্চা মোটামুটি আকর্ষণের বাচ্চা, মানে
আকর্ষণ বলতে এর মানে দর্শক ভাইরা দেখলে প্রেমে পড়বে।
আচ্ছা সেটাই ভাই, নজর কাড়া বাচ্চা বলা যায়। সেই হিসাবে আবার দামের জায়গা যেন খুব বেশি না হয়, একদম সীমিত লাভে দাম বলে দিবেন। শুরুতে বলছেন কত টাকা ফাইনালি?
হ্যাঁ, দর্শক ভাইরা এরকম বাচ্চা আরো দুই চার জায়গা দেখবে, ধরেন এরকম বাচ্চা আমি যে রেটে দেব, দর্শক ভাইরা অন্য কোনো জায়গায় রেটে পাবে না।
জি জি জি, আচ্ছা সেটাই ভাই, দাম শুনলে আমরা বুঝতে পারবো কতটুকু চ্যালেঞ্জ মুখী। দাম বলে দেন কত টাকা?
দাম, দাম চাইলে ভাইজান পঁচাশি নব্বই চাওয়া যায় দাম।
আচ্ছা, ছোট বাচ্চা কিন্তু ভাই, সেই হিসাবে যতটুকু সাশ্রয় দেওয়া যায়,
হ্যাঁ, দাম হলো ভাইজান একদম আটাত্তর হাজার টাকা,
একদম ফিক্সড আটাত্তর।
আটাত্তর।
একটু সম্মানে আলোচনা কিছুই নাই,
সম্মানই, আলোচনা নেই, সম্মানই।
আলোচনা নাই, সম্মানই হবে। আচ্ছা, তো বিলাল ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
আমার phone number zero one seven zero seven five two two six one four.
Imo WhatsApp button,
Imo WhatsApp button contact সব এটাতেই ইনশাল্লাহ।
যে কোনো সময় ফোন দিলেই তো পাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো সবার উদ্দেশ্যে যদি একদম সংক্ষেপে এক কথায় মেসেজ।
সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, দর্শক ভাইরা আগে জিনিস দেখবেন, জিনিস দেখে মানে আগে জাতমান, জাতমান নির্বাচন করবেন।
আচ্ছা আচ্ছা
জাতমান না নির্বাচন করলে আপনার জিনিসে কোনোদিন প্রফিট আসবে না
আচ্ছা, সেটাই ভাই, এগুলা তৈরি করতে পারলে, গাভী করতে পারলে ইনশাল্লাহ ভালো প্রফিট আশা করা যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আর কথা বেশি বাড়াবো না, নতুন চমকে এরকম ধামাকা কি আবার সম্ভব?
ইনশাল্লাহ এখন যদি ভাগ্যে আবার আমার জোটে তাইলে হয়তো সম্ভব, যদি না জোটে তাইলে হয়তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো ভাই ইনশাল্লাহ নতুন কালেকশনে আবার কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।